আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সবাইকে Tarifa and Mummy's Vlog-এ Welcome.
Welcome. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এখন যেহেতু আমের সিজন, অনেকে আমের আচার দিচ্ছে, আমের মোরব্বা বানাচ্ছেন, তাই আমিও ভাবলাম আজকে আমের আমি ডিফারেন্ট কিছু একটা বানাই। আমি কাঁচা আম দিয়ে আমের সস বানিয়েছি। আসলে কাঁচা আম ছিল না, এটার সাথে কয়েকটা পাকা আমও ছিল। যেহেতু আম আনার পর 3-4 দিন পরে আমি সসটা বানাচ্ছিলাম, তাই কয়েকটা আম পেকে গিয়েছিল। আমগুলোকে আমি ভালো করে ধুয়ে তারপর ছিলে নিয়েছি, ছিলে পিস পিস করে কেটে নিয়েছি। আর কাটার পর আপনারা দেখতে পাচ্ছেন একটু প্যানে আমি সামান্য একটু পানি দিয়ে আমগুলোকে সিদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিয়েছি। আমগুলো সিদ্ধ হতে বেশি একটু সময় নেয়নি, অল্প কিছু সময়ে হয়ে গেছে। আমি জালটা একটু কম করেই বসিয়েছিলাম, একটু সময় নিয়ে সিদ্ধ করেছি। আমগুলো সিদ্ধ হওয়ার পরে আমি এগুলোকে ছাঁকনিতে ছেঁকে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আর ছাঁকার ফলে আপনারা দেখবেন যে আমের কিছু আটির সাথে যে কষগুলো থাকে সেগুলো বের হয়ে গেছে, রয়ে গিয়েছিল। সে আমি এগুলো আর নিইনি, এগুলো আমি ফেলে দিয়েছি। আচ্ছা, আপনাদেরকে বলাই হলো না, এই সসটি আমি এই বছর প্রথমে দিচ্ছি, প্রথমে বানিয়েছি। এটা পুরোপুরি আমি আমার আইডিয়াতেই বানাচ্ছি। এই আমগুলোকে আমি খুব ভালো করে অল্প অল্প দিয়ে, ছাঁকনিতে অল্প অল্প দিয়ে ভালো করে ছেঁকে নিচ্ছি। ছাঁকার ফলে আপনারা দেখছেন যে নিচে আমের রসগুলো কি জুসগুলো বের হচ্ছে। দেখতে মনে হবে খুব পাতলা, আসলে পাতলা না, পরে এগুলো আসলে ঠিক থাকে, মোটামুটি ভালো থিকনেসটা থাকে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে আমি আমগুলোকে ছেঁকে নিয়েছি। ছাঁকার ফলে এই যে এইগুলো বাকি অংশটুকু রয়ে গেছিলো সেটা আমি ফেলে দিয়েছি। Tarifa তো বলছিল, মামা এগুলো কি করবে, লবণ দিয়ে খাবে? আমি বললাম যে না, এগুলো ফেলে দিব। এই যে দেখেন এই জুসগুলো বের হয়েছে। এটি এভাবেই করে আপনারা খেতে পারেন, একটু হালকা একটু লবণ দিয়ে, একটু লেবুর রস দিয়ে, একটু ঠান্ডা পানি দিয়ে খেলে এভাবে ভালো লাগবে খেতে। এখন আমি একটি প্যানে পরিমাণ মতো চিনি নিয়েছি আর সামান্য একটু পানি দিয়ে এটাকে আমি একটু মেল্ট করে নিব। মেল্ট করার পরে এটাতে আমি আমের যে রসগুলো ছিল সেটা দিয়ে দিব। যে ভালোভাবে মেল্ট করা হয়ে গিয়েছে, প্রায় অনেকক্ষণ নাড়াচাড়া করে মেল্ট করেছি। যখন এরকম বাবল আসবে তখন আপনারা এই রস চিনির মিশ্রণে দিয়ে দিবেন। চিনির মিশ্রণে দেওয়ার পর এটাকে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে ভালোভাবে একটু আমরা বলক আনাবো। বলক এসে গেলে এটাতে একে একে করে সামান্য একটু লবণ, সামান্য একটু জিরে গুঁড়ো। আচ্ছা, আমের সাথে কিন্তু জিরে গুঁড়োটা বেশ যায়, আমি কিন্তু আমের সাথে সবসময় জিরে গুঁড়োটা দিই। আর সামান্য একটু আপনার এটাতে চিলি ফ্লেক্স দিয়েছি। আর যারা ঝাল খেতে পছন্দ করেন তারা একটু একটু বেশি করে চিলি ফ্লেক্স দিতে পারেন, যাদের কোনো সমস্যা যদি না থাকে। আর যাদের গ্যাস্ট্রিকের সমস্যা থাকে তারা চিলি ফ্লেক্সটা একটু কম দিবেন। আর চিলি ফ্লেক্স না দিয়ে আপনি এখানে কাঁচামরিচও কুচি করে করে দিতে পারেন। এই সবগুলো উপকরণ দেওয়ার পর একটু ভালো করে আমি একটু জাল দিয়ে নিয়েছি। আর সামান্য একটু সবুজ কালার খাবারের রং যেটা দিয়েছি, আপনারা চাইলে অ্যাভয়েড করতে পারেন, না দিলেও চলবে, কিন্তু আমি একটু দিয়েছি, দেখতে একটু কালার আসে, সবুজ সবুজ কালার, একটু কাঁচা আমের কালারটা আসে, সেটা ভালো লাগে। সামান্য একটু ভিনেগার দিয়েছিলাম। আর ভিনেগার দেওয়ার ফলে আপনি এই সসটিকে 1 থেকে 1.5 মাস ফ্রিজে রেখে খেতে পারেন। আর যদি ভিনেগার না দেন তাহলে আপনি 2 থেকে 3 দিন এভাবে বাইরে রেখে খেতে পারেন। ভিনেগার দেওয়ার ফলে জিনিসটা একটু বেশি দিন ভালো থাকে। সামান্য একটু কর্নফ্লাওয়ার দিয়েছিলাম যেন এটা একটু ঘন হয়, বেশি একটু দেইনি, সামান্য একটু দিয়েছি, যেহেতু একটু সস। আর কেউ চাইলে একটু বাড়িয়ে দিতে পারেন, যেটা একটু ঘনত্ব বেশি আসবে, যারা ঘন পছন্দ করেন তারা। আর আমি এটা যেহেতু সিঙ্গারা বা সমোসা ভাজা পরে এগুলোর সাথে সার্ভ করব, তাই আমি এটাকে পাত্রে রেখেছি। আচ্ছা, আমার সসটি প্রায় শেষ। আপনি এখন এটিকে একটা গ্লাসে সার্ভ করছি। এটা জাস্ট ভিডিওর জন্য আমি সার্ভ করছি। আপনার এটা যে কোনো একটি বোতলে রাখতে পারেন, কাঁচের বোতলে রাখলে বেশি ভালো, বা সসের বোতল যেগুলো খালি হয়ে গিয়েছে সেগুলো ভালো করে ধুয়ে সেগুলোতে আপনারা রাখতে পারেন। আমার এই সসটি কেমন হয়েছে আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে আমাকে জানাবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। যেহেতু আমার ঠান্ডা লেগেছে তাই আমার ভয়েসটা বেশি একটা ভালো শোনাচ্ছে না। আল্লাহ হাফেজ।